বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় মন-থার প্রভাবে তামিলনাড়ু, কেরল, অন্ধ্রপ্রদেশ, ওড়িশার উপকূলে প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার বিকেলে ঘূর্ণিঝড়টি চেন্নাই থেকে প্রায় ছশো কিলোমিটার দূরে রয়েছে। মঙ্গলবার সকালে সেটা মানে অর্থাৎ আজকে সকালে সেটা তীব্র ঘূর্ণিঝড় আকার নিয়ে চলে আসবে চেন্নাই, রনিপেট, তিরুভল্লুর ও কাঞ্চিপুরমে। তার প্রভাবে বৃষ্টি হবে ভারী। কেরলে প্রবল বৃষ্টি শুরু হয়েছে, সেখানে এ পর্যন্ত যা খবর আছে দুজন মারা গেছে। শুক্রবার দিন অবধি এর প্রভাব থাকবে, অর্থাৎ একত্রিশে অক্টোবর অবধি। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলার কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা তৈরি হয়েছে বলেই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। হিমালয় লাগোয়া এলাকাসহ উত্তরবঙ্গের কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে বলেও বলছেন আবহাওয়া অফিস। আরও জানিয়েছেন, ঘূর্ণিঝড় যত উপকূলের কাছে আসবে তত এর বাইরের প্রান্ত থেকে কিছু মেঘ রাজ্যের উপকূলের দিকে চলে আসবে। তাই আজ মঙ্গলবার থেকেই সতর্কবার্তা দিয়েছেন আবহাওয়া অফিস। দক্ষিণবঙ্গের উপকূল লাগোয়া ও কাছাকাছি এলাকায় এর প্রভাবে বৃষ্টি বাড়তে পারে। আজ দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর জেলার কোনো কোনো স্থানে ভারী বৃষ্টি হতে পারে বলেই জানাচ্ছেন আবহাওয়া অফিস। বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা ও ঝাড়গ্রাম জেলার কিছু অংশেও। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।